এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় হচ্ছে তিন, বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। তো আজকে আমরা সমাধান করব তৃতীয় অধ্যায়। প্রথমে আছে এখানে অল্প কথায় উত্তর দেওয়া এক থেকে চারটি প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন আছে দেখো দুটি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি মেসেঞ্জারে যে কোনো বিষয়ে কথা বলতে পারো। তো দেখো এখানে এক নম্বরে বলা আছে চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন এবং দুই নম্বরে বলা আছে মারমা জনগোষ্ঠী কোন ধর্মের অনুসারী। তিন নম্বরে আছে সাঁওতালদের একটি উৎসবের নাম লেখো এবং চার নম্বরে আছে মণিপুরীরা যে বিশেষ এক ধরনের শাক খান তার নাম কি। তো চলো আমরা এই চারটি প্রশ্নের উত্তর দেখে নিই। তো এ হচ্ছে প্রশ্ন, চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন? উত্তর মাচাং ঘর। চাকমা জনগোষ্ঠী সাধারণত পাহাড়ের ঢালু জায়গায় বাঁশ ও কাঠ দিয়ে মাচাং ঘর তৈরি করে। তো এখন দেখো দুই নম্বর প্রশ্নে কি বলা আছে, মারমা জনগোষ্ঠী কোন ধর্মের অনুসারী? উত্তর বৌদ্ধ ধর্ম। মারমা জনগোষ্ঠী মূলত বৌদ্ধ ধর্মের অনুসারী। এখন দেখো তিন নম্বরে বলা আছে সাঁওতালদের একটি উৎসবের নাম লেখো। উত্তর সোহরাই। সাঁওতালদের একটি প্রধান উৎসব হলো সোহরাই। তো এই ছিল হচ্ছে আমাদের তিনটি। আরেকটি প্রশ্ন উত্তর দেখব। তো দেখো এখানে চার নম্বরে বলেছে মণিপুরীরা যে বিশেষ এক ধরনের শাক খান তার নাম কি? উত্তর খামেন আশিংবা। মণিপুরীরা যে বিশেষ ধরনের শাক খান তার নাম খামেন আশিংবা। তো এই ছিল আমাদের চারটি প্রশ্নের সমাধান। এখন আমরা বর্ণনামূলক প্রশ্নের সমাধান দেখব। তো দেখো আমাদের কিন্তু এই প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট। এখন আমরা বর্ণনামূলক প্রশ্ন দেখব। এখানে এক নম্বর আছে কিভাবে নৃগোষ্ঠীর জীবনযাত্রা অন্যদের চেয়ে আলাদা এবং দুই নম্বরে আছে কিভাবে বর্তমান সময়ে নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে। তো চলো আমরা এই দুটি প্রশ্নের উত্তর দেখে নেই। কিভাবে নৃগোষ্ঠীর জীবনযাত্রা অন্যদের চেয়ে আলাদা? উত্তর নৃগোষ্ঠীর জীবনযাত্রা অন্যদের চেয়ে কয়েকটি দিক থেকে আলাদা। সামাজিক দিক, তাদের নিজস্ব সামাজিক প্রথা, নিয়মকানুন ও ঐতিহ্য রয়েছে। অর্থনৈতিক জীবন, তারা সাধারণত জুম চাষ, শিকার করে শিকার এবং বনজ সম্পদ সংগ্রহের উপর নির্ভরশীল। ধর্ম ও সংস্কৃতি, তাদের নিজস্ব ধর্ম, বিশ্বাস, পূজা পার্বণ এবং সাংস্কৃতিক আচার অনুষ্ঠান রয়েছে যা অন্যদের থেকে ভিন্ন। বাসস্থান, তারা সাধারণত পাহাড় বা বনের কাছাকাছি অঞ্চলে বাস করে এবং মাচাং ঘরের মতো বিশেষ ধরনের বাড়ি তৈরি করে। এখন আমরা দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখব।
কিভাবে বর্তমান সময়ে নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে? উত্তর, বর্তমান সময়ে নৃগোষ্ঠীর জীবনযাত্রার বেশ কিছু পরিবর্তন এসেছে। শিক্ষার প্রসার, শিক্ষার সুযোগ বাড়ার কারণে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে এবং অর্থনৈতিক আধুনিক পেশায় যুক্ত হচ্ছে। যোগাযোগ ব্যবস্থার উন্নতি, উন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে তারা মূলধারার সমাজের সঙ্গে আরও বেশি করে মিশতে পারছে। আর্থিক পরিবর্তন, জুম চাষের পাশাপাশি অনেকেই এখন আধুনিক কৃষি পদ্ধতি, ব্যবসা বা চাকরি বেছে নিচ্ছে। সাংস্কৃতিক পরিবর্তন, আধুনিক সংস্কৃতির প্রভাবে তাদের নিজস্ব সংস্কৃতিতে কিছু পরিবর্তন আসছে, যদিও তারা তাদের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছে। তো এই ছিল আমাদের দুটি প্রশ্নের সমাধান। তো দেখো, আমাদের কিন্তু তৃতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন সব কয়টি কমপ্লিট। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে এই চতুর্থ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.